আপনি মুরগি পালনের এবিসিডি কিছু জানেন না, দরকার নেই জানার। এই বর্ষাকালে একটাও মুরগির কিছু হবে না যদি আপনি এই ভিডিওটা না কেটে কেটে দেখেন। প্রয়োজনে সেভ করে রাখুন, লাগবেই। আজ একটা ঘরোয়া ওষুধের কথা বলবো, তার সাথে জানাবো আরো একটা কৃত্রিম মেডিসিনের কথা, যা আপনি খুব সহজেই হাতের ধারে পেয়ে যাবেন এবং এই প্র্যাকটিসটাই আমি দীর্ঘ আঠারো বছর ধরেই করে আসছি। নিশ্চিত থাকুন এই বর্ষাকালটা মুরগিগুলো হাসতে হাসতে কাটিয়ে দেবে। হ্যাঁ, আরো একটা কথা, ভারত বাংলাদেশের গ্রামীণ প্রেক্ষাপটে যে দেশীয় প্রজাতির মুরগি পালন করছেন বা করা হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তাহলে ঘরোয়া ওষুধের কথাটা আগে বলে নিই। এক লিটার জল ফুটিয়ে নামিয়ে নিতে হবে, আর সেই জলের মধ্যে দিতে হবে জাস্ট পাঁচ গ্রাম আদা দিয়ে জলটা ঠান্ডা করে মুরগিকে খেতে দিন। আপনার কাছে হয়তো মাপজোপ করার কোনো ব্যবস্থা নেই, তাই আপনি হয়তো আন্দাজে দেবেন। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন দশ গ্রামের বেশি না হয়ে যায়। ভিডিওতে যে সাইজটা দেখতে পাচ্ছেন মোটামুটি এই সাইজটা হলেই হবে, তবুও আন্দাজ মতো এক গাঁটের মতো নিলেই হয়ে যায়। কত মুরগি খেতে পারবে? এই এক লিটার জল প্রায় পঞ্চাশ কেজি বডি ওয়েট পর্যন্ত দেয়া যাবে। মানে আপনার কাছে কত মুরগি আছে, ছোট বড় মাঝারি সব মিলে যদি তাদের বডি ওয়েট পঞ্চাশ কেজি হবে, এই হিসাবেই এক লিটার জল। দেখা গেল আপনার কাছে দশটা মুরগি আছে, তাদের এক একজনের ওজন এক কেজি করে, তাহলে আপনার কাছে মোট ওজন কত হলো? দশ কেজি। তাহলে আপনার কত জল প্রয়োজন পড়বে? মাত্র দুশো এম এল। কিন্তু আপনাকে তৈরি করতে হবে এক লিটার জল। তাহলে বাকি জলটা কি করা যাবে? বাকি জলটা হয়তো আপনি সকালে একবার দিয়েছেন, হয়তো বিকেলে একবার দিতে পারেন। সেক্ষেত্রে একটু হালকা গরম করে নিতে হবে, মানে আপনি দিনে দুবারও দিতে পারেন। ছোট মুরগির বাচ্চার ক্ষেত্রেও ওই একই গড় হিসাব করে আপনি জলটা দেবেন। এবার প্রশ্ন হচ্ছে আপনি কখন খাওয়াবেন? এই তিনটি কথা মনে রাখুন। এক নম্বর, রাত্রে প্রচন্ড বৃষ্টি হয়েছে, তাহলে তার পরের দিন সকাল থেকেই এই জলটা খাওয়ানো শুরু করে দিন। মুরগি সুস্থ থাক অসুস্থ থাক যাই থাক। দু নম্বর, আজকে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাহলে আপনার সকাল দুপুর বিকেল জানার দরকার নেই। যখনই এমন ধরনের ওয়েদার চলছে তখনই আপনি মুরগিগুলোকে এই আদা জলটা খাওয়াবার ব্যবস্থা করে দিন। তিন নম্বর, বর্ষাকাল, তাই কখন বৃষ্টি হবে কখন না হবে এত খোঁজ খবর কে রাখবে? তো যদি এরকম যদি আপনার মনে হচ্ছে, তাহলে আপনি কিন্তু সপ্তাহে দুদিন তিন দিন, মানে একদিন ছাড়া ছাড়া আপনি এই জলটা খাওয়াতে পারেন, বা এমন একটা রুটিন বানিয়ে নিন যাতে একদিন দুদিন ছাড়া ছাড়া ওদের শরীরে এই জলটা পৌঁছায়। তাহলে ওদের ইমিউনিটি ক্ষমতা অনেক হেভি থাকবে বা হাই থাকবে, যার ফলে রোগ এদের গায়ের ধারে ঘেঁষতেই পারবে না। এত কিছু করার পরও দলের মধ্যে দেখা গেল একটা মুরগি ঝিমাচ্ছে, টুকটাক খাওয়া দাওয়া করছে, মানে ওই মুরগিটার ঠান্ডার ধাত আছে বা অ্যালার্জি আছে। ওই মুরগিটাকে সর্বপ্রথমেই আলাদা করে দিতে হবে, না হলে রোগ ছড়াবে। এই মুরগিগুলোই হচ্ছে খামার নষ্ট করার মাস্টার। এবার শুরু হবে কৃত্রিম মেডিসিনের পালা, অর্থাৎ আমরা দোকান থেকে যে মেডিসিন কিনে আনি সেই মেডিসিনের পালা। আর সেই মেডিসিনটার নাম হলো অ্যামক্সিসিলিন। যদি এখনো ভিডিওটা দেখছেন তাহলে সাবধান হয়ে যান, এরপরে ভিডিওর প্রত্যেকটা কথা আপনাকে মনোযোগ সহকারে শুনতে হবে। তার কারণ হচ্ছে এই ওষুধটা হলো একটা অ্যান্টিবায়োটিক, যেটা ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী নিতে হয়। আমি আপনাকে একটা সাধারণ ধারণা দিচ্ছি। অ্যামক্সিসিলিন মানুষেরও পাওয়া যায়, আবার মুরগিরও পাওয়া যায়। আপনি মুরগিরটাই নেবেন। বিভিন্ন কোম্পানি এই ওষুধটা বানায়, তাই বিভিন্ন রকমের নাম হতে পারে, কিন্তু নাম যাই হোক কথার মধ্যে এইটা উচ্চারণ হবে মক্স, অর্থাৎ অ্যামক্সিসিলিনের এই যে মধ্যিখানের অক্ষরটা এম ও এক্স, এই কথাটা হয়তো দেখা গেল আপনি একটা ওষুধ কিনতে গেলেন, তার নাম হচ্ছে জেড মক্সাসিলিন বা জেড মক্সিল, তখন দেখবেন নাম যাই হোক মধ্যিখানে এই এম ও এক্স এই কথাটা উচ্চারিত হচ্ছেই, তার মানে আপনাকে বুঝে নিতে হবে যে এটা ওই অ্যামক্সিসিলিন। এই কথাটা খেয়াল করবেন। এটা একটা কমন ওষুধ, ভারত বাংলাদেশের গ্রামগঞ্জে পাওয়া যায়। খাওয়াবেন কিভাবে? আমি যেভাবে প্র্যাকটিস করি, একটা প্যারাসিটামল ভেট নিলাম, এই ওষুধটা ওই মোটামুটি জ্বর জারি ব্যথা বেদনার জন্য এই ওষুধটা লাগে। সেই ওষুধটাকে নিয়ে প্রথমে কি করব, একটা ব্লেড দিয়ে একটু ওষুধটা চেঁচে নিলাম। এবার একটা আঙুলের ডগা জলে চুবিয়ে আঙুলটা একটু ঝেড়ে নিলাম। এবার ওই আঙুলটা একবার ওষুধে চুবিয়ে বা ঠেকিয়ে তুলে এক চামচ জলে দিয়ে দেব। আবার ওই একইভাবে অ্যামক্সিসিলিন ওষুধটাও একইভাবে আঙুল চুবিয়ে আবার ওই চা চামচের জলে ঠেকিয়ে নেব। এটাই হলো একটা মুরগির জন্য সঠিক মাপ, যেভাবে আমি প্র্যাকটিস করছি। যদিও বা বর্তমানে আমাদের খামারে আর এসব ওষুধপত্রের কোনো ব্যবহার হয় না। এই জলটাই ঝিমানো মুরগিকে খাইয়ে দেব দিনে একবার, পরপর তিন থেকে চার দিন। যেহেতু এটা অ্যান্টিবায়োটিক, তাই তিন দিনের আগে এই ওষুধটাকে তুলে নেওয়া যাবে না। খাওয়ানো শুরু করলেই আপনাকে তিন থেকে পাঁচ দিন এই ওষুধটা চালাতে হয়। সুস্থ মুরগির জন্য নয়, যদি দেখা যায় যে কটা মুরগি অসুস্থ হয়েছে সেই মুরগি কটাকে আলাদা করে নিয়ে এই অ্যান্টিবায়োটিক তাদেরকে দেয়া হবে, বাকিগুলোর দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি মনে হয় যে না আপনি কিছু বুঝতেই পারছেন না, তাহলে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। আর এই বর্ষাকালে দেখছেন লিটার ভিজে, ঘরের মেঝে ভিজে, তার সেই ভিজে থেকে সেখান থেকে মুরগির নানা রকম রোগ ছড়াতে পারে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, নিম পাতা গুঁড়ো করে সেই গুঁড়োটাকে একটু মেঝেতে বা ওই লিটারের মধ্যে দিয়ে রাখবেন, যাতে বেশ কিছু ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যেতে পারে। জানার শেষ নেই, তাই ভিডিওর পার্ট টু বা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।